গত এক সপ্তাহের ব্যবধানে রাজধানী মিরপুর, চট্টগ্রামে ইপিজেডের পর এবার ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী হল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। গেল শনিবার বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির আমির ডা. শফিকুর রহমান শনিবার রাতে এক বিবৃতিতে বলেন, বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগার ঘটনা কি আকস্মিক দুর্ঘটনা নাকি নাশকতা, এ ব্যাপারে তারা উদ্বিগ্ন। বিমানবন্দরের মতো এমন একটি কৌশলগত স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনা নিঃসন্দেহে প্রশাসনিক অব্যবস্থাপনা, অবহেলা ও নিরাপত্তার ঘাটতির এক স্পষ্ট প্রমাণ। জামায়াতের আমিরের মতে, দুর্ঘটনায় কোনো গাফিলতি, অব্যবস্থাপনা ও নাশকতার উপাদান থাকলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সুষ্ঠু, নিরপেক্ষ ও দ্রুত তদন্ত নিশ্চিত করতে হবে। দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে বলেও জানান তিনি। ভবিষ্যতে যেন এমন দুর্ঘটনা আর না ঘটে সেজন্য বিমানবন্দর সহ দেশের সব গুরুত্বপূর্ণ স্থাপনায় সর্বোচ্চ নিরাপত্তা ও অগ্নি নির্বাপন ব্যবস্থা নিশ্চিত করার আহ্বান জানান তিনি। এদিকে আতঙ্কগ্রস্ত যাত্রী ও সাধারণ মানুষের প্রতি গভীর সহমর্মিতা জানান এই নেতা। পাশাপাশি আমদানিকারক সহ ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের প্রতি আন্তরিক সমবেদনা প্রকাশ করেন ও ফায়ার সার্ভিসের সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন ডক্টর শফিকুর রহমান।